নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে পৌঁছে যাই। আচ্ছা, আজকে বলবো কালী পুজো পড়ছে, অমাবস্যা, অমাবস্যা তিথি পড়ছে কালী পুজোর দিন কুড়ি অক্টোবর। এদিন হচ্ছে অমাবস্যা এবং কালী পুজো কুড়ি অক্টোবর। এই দিন আপনার আপনারা রাত্রি এগারোটার থেকে একটার মধ্যে একটি উপায় করবেন। উপায়টি করলে আপনাদের শত্রু দয়া ভিক্ষা চাইবে, শত্রু পুরো ঠান্ডা হয়ে যাবে। এই উপায়টি করবেন, কখন করবেন? রাত্রি এগারোটার থেকে রাত্রি এগারোটার মধ্যে কুড়ি অক্টোবর, ঠিক আছে? কি করবেন আমি বলে দিচ্ছি। যে আপনার জীবন পুরো তছনছ করে দিচ্ছে, ঠিক আছে, সে কিন্তু পুরো ঠান্ডা হবে। যে আপনার জিনা হারাম করে দিচ্ছে, সে কিন্তু দয়া ভিক্ষা চাইবে। যার দিকে আপনি তাকাতে পারছেন না, তাকালে ভয় পাচ্ছে, সে কিন্তু আপনার কাছে স্যালেন্ডার হবে। যদি কখনো কোনো সময় আপনার সঙ্গে ভুল করে থাকে, সে কিন্তু স্যালেন্ডার হবে, সে অনুতাপ করবে যে না, আমি তার সাথে ভুল করেছি। এই উপায়টি করার পর, এটা ঠিক কালী পুজোর দিনই করবেন, রাত্রি এগারোটার থেকে রাত্রি একটার মধ্যে। কি করবেন আপনি, আমি উপায়টি বলে দিচ্ছি। একটি চাটু নেবেন, যেই চাটুতে আপনারা রুটি ভাজেন এরকম একটু চাটু নেবেন। চাটুটাকে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, আপনার হাতের যে মধ্যম আঙ্গুল আছে না, এই যে মধ্যম আঙ্গুলটা আছে, এই মধ্যমা আঙ্গুলটা দিয়ে, যেটাকে শনির আঙ্গুল বলে, এই আঙ্গুল দিয়ে কিন্তু তন্ত্রক্রিয়ার কাজ হয়। এই অমাবস্যার দিন তন্ত্রক্রিয়ার কাজ কিন্তু এই আঙ্গুল দিয়ে হয়। এই আঙ্গুলটা কি করবেন আপনারা, সর্ষের তেলে ডুবাবেন। এই আঙুলটা সর্ষের তেলে ডুবাবেন, ডান হাতের মধ্যমা আঙ্গুল দিয়ে করবেন। সর্ষের তেল ডুবিয়ে, সর্ষের তেলে ডুবিয়ে আপনি শত্রুর নাম লিখবেন, যে আপনাকে জিনা হারাম করে দিচ্ছে, যে আপনাকে, যাকে আপনি ভয় পাচ্ছেন, যে আপনার জীবন তছনছ করে দিচ্ছে, ঠিক আছে, বা যার দিকে আপনি তাকাতে পারছেন না, সবসময় ভয়ে কাঁপেন, এই কখন আপনার বিপদ আনবে, এই কখন আমার সমস্যা বয়ে নিয়ে আসবে, মানে সবসময় সেই শত্রু ছাড়া, শত্রুকে ভেবেই আপনার যেন দিনটা কেটে যাচ্ছে। তাহলে আপনি অবশ্যই করবেন, ডান হাতের মধ্যমা আঙ্গুল দিয়ে আপনি শত্রুর নাম লিখগুলো লিখবেন। সেটা আপনার একটা শত্রু হতে পারে, দুটো শত্রু হতে পারে, তিনটে শত্রু হতে পারে, যে কটাই শত্রু হোক না কেন, মধ্যমা আঙ্গুল দিয়ে সর্ষের তেলে ডুবিয়ে আপনি শত্রুর নামটা চাটুর উল্টো দিকে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, সেই চাটুটা আপনি গ্যাসটা ধরিয়ে, ওভেনটা ধরিয়ে ধরিয়ে তার উপরে এমনি বসিয়েও দিয়ে গরম করে নিতে পারেন, বসাতে পারেন। আর যদি আপনি রুটি ভাজেন, তাহলে রুটি করার সময়ও আপনি এই শনির আঙ্গুল দিয়ে, মধ্যমা আঙ্গুল দিয়ে আপনি সর্ষের তেলে ডুবিয়ে শত্রুর নাম লিখে আপনি তার চাটু বসিয়ে তার উপরে আপনি রুটি ভাজবেন, ঠিক আছে। দেখবেন কিভাবে শত্রু আপনার কাছে দয়া ভিক্ষা চাইবে, কিভাবে শত্রু দেখবেন পুরো ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই আপনারা কিন্তু এই যে কুড়ি তারিখ আসছে অমাবস্যা তিথি, এই কুড়ি তারিখে অবশ্যই করবেন। টাইমটা আমি আবারও বলে দিচ্ছি, রাত্রি এগারোটার থেকে রাত্রি একটার মধ্যে যদি আপনি করেন, শত্রু আপনার কাছে দয়া ভিক্ষা চাইবে। দয়া ভিক্ষা মানে কি, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। শত্রু আপনার কাছে স্যালেন্ডার হবে, যাকে দেখে ভয় পাচ্ছিলেন দেখবেন সে আপনার কাছে দয়া ভিক্ষা চাইবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করুন কালী পুজো উপলক্ষে, দেখবেন ভীষণ ভীষণ ভালো ফল পাবেন, ঠিক আছে? যাদের যাদের মনে করছেন এই সমস্যা ফেস করছেন তারা সকলেই করুন, খুব ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার।